আল্লাহ ওপেন টেন্ডার দিছে, ওপেন, যে নিজেকে আমার কাছে দামি বানাবে আমি তাকে জান্নাত দিয়া কিনবো। আমি দেখব না তার বাড়ি কোথায়। যদি বাড়ি দেখতেন তো আমি ছয় বার এই দুই চোখে দেখছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আমার বিশ্বাস আল্লাহ যদি বাড়ি দেখতেন তো বেলালকে কোনোদিন জান্নাত দিয়ে কিনতেন না। আমি বাড়ি দেখে বলতেছি, দেশ দেখা যদি কিনতেন তাহলে বেলালের দেশ দেখা কোনোদিন আল্লাহ কিনতেন না। ইথিওপিয়া বাড়ি, নেটে সার্চ দেন ইথিওপিয়া কোন দেশ। আমি ছয় বার গেছি, ছয় বার। আমার কাছে যা বিদ্যা আছে সব চোখে দেখা, এই জন্য আমি ব্যথা নিয়ে আপনাদেরকে বলতেছি। এটাই বুঝাইতে চাইতেছি যে কি দিলে, কি হইলে, কি করলে আমি আল্লাহর কাছে দামি হব। আল্লাহ যুবককে জান্নাত দিয়া কিনবে, চির যৌবন দিয়া কিনবে, আমাদেরকে চির জীবন দিয়া কিনবে, চির সুস্থতা দিয়া কিনবে, চিরদিনের নিয়ামত দিয়া কিনবে, যা চাবো তা দিয়া কিনবে, চোখে যা লাগবে তা দিয়া কিনবে। লুকানোটা তো রয়েই গেল। একটা কথা বললে বলা যায় আল্লাহ যা চায় তাই হয়, ঠিক না? মানেন তো, ইমান তো? হ্যাঁ, এটা বললে আবার কেউ অপব্যাখ্যা করেন না, বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ মনে হয় জান্নাতে গেলে এই গুণটাই উঠায়া আমাদেরকে দিয়া দিবে। ল, দুনিয়াতে আমি চাইলে হইতো, তুই চাইলে হইতো না, তুই নিজেকে দামি বানায় জান্নাত দিয়া তোকে কিনছি, আমি গুণটা রাইখা তো রাইখা করবো তো করবো কি, জ্বর তোকে দিয়া দিলাম, আজ থেকে তুই চাইলেই হবে, যা চাবি তা হবে, যা চাবি। যুবক গান চাইলে গানও হবে, নাচ চাইলে নাচও হবে, ডিস্কো চাইলে ডিস্কো হবে, সুপার বাইক চাইলে সুপার বাইকও হবে। দুনিয়ার বাইকের মতো জান্নাত না। দুনিয়ার বাইকে তো তেল ভরতে হয়, ঠিক না? অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্টের ভয় আছে, ঠিক না? হ্যাঁ, এই ঢাকা ময়মনসিংহ রোড তো আজ পর্যন্ত কত মার বুক খালি করলো, ঠিক না? কত স্ত্রীকে বিধবা করলো, কত সন্তানকে এতিম করলো। জান্নাতের বাইক হইল ডানা আলা, লাহু আজনিহাতান ইন্না ফিল জান্নাতি লা খাইলা, জান্নাতে ঘোড়া আছে, লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ডানা। ইয়ারকাবুর চড়বে আর যেথায় যেতে মন চায় চোখের পলকে যায় নেমে যাবে। হম যুবক, তোমাকে আল্লাহ কিনবে শারীরিক গুণ দশটা দিয়া। কয়টা দিয়া? কয়টা গুণ? আজকে কয়টা আছে? আ আরে না আছে, একটা থাকলে একটা নাই, এটা আছে তো ওইটা নাই, দেখেন না? হ্যাঁ, আমিও মাঝে মাঝে ভাবি আমার আওয়াজটার ভাঙ্গা ডোলের আওয়াজ একরকম, ঠিক না? আপনারা যে কেমনে বয়া শুনেন আমি এটাই ভাব শেষ করতে পারি না ভাই বা। অনেক বক্তাদেরকে দেখি এত সুন্দর আওয়াজ, ঠিক না? কি আওয়াজে মানুষকে পাগল বানায় ফেলায়, ঠিক না? আর আমারে দিছে, না শুকরি করতেছি না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা না দিলেই কি করতাম? কিন্তু আওয়াজটা ভাঙ্গা ডোলের জান্নাতীকে দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, একশো বিশ ফিট লম্বা হবে নারী পুরুষ। কত? নারীরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বিলকুল টুমটুমে বড়া যৌবন। টুমটুমে বড়া বোঝেন? এটা টুমটুমে না, আরো পানি ঢুকবে এটার ভিতরে। টুমটুমে বলা হয় এক ফোঁটা ডাললে গড়ায় পড়া যাবে, এমন বড়া। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে দিবে। সৌতি দাউদ, যুবক পাগল হয়ে যাওয়ার কথা তোমাদের। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে সিঙ্গার। হায় পাটিয়ালিয়ার যাই, তুমি জান্নাতে সুর তুলবা, পুরো জান্নাতের খাদেম খোদ্দাম সব পুরা জান্নাত তোমার লগে ডান্স করবে, ডান্স। তোমার আওয়াজ এরকম হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। এই জন্য জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। কয়বার? চোদ্দ তারিখ বুঝেন?
হ্যাঁ, ভালোবাসা ডে ডেলি জান্নাতে একশো বার হবে, একশো বার। যৌবন কত, কয়টা? একশো যৌবন দিবে, একশো পুরুষের যৌবন। পাওয়ার ব্যাংকে বইরা দেখার জন্য না, ডেলি একশো বার ব্যবহার করবে। হায় যুবক, একটু পর পর ভিডিও কল আসবে। এখন তো তুমি সারা বছর পাঠায়ও চোদ্দ তারিখে লেখা পাঠায় না I dot dot you, উল্টা তোমার তে ফুলও নিয়ে যায়, আবার ময়মনসিংহে যায় হোটেলে খাইয়েও যায়, আবার যাওয়ার সময় কয় বাড়ির জন্য পার্সেল দিয়া দাও, পার্সেল, পার্সেলও লয়া যায়, আর বাড়ির যায় জুতা পাঠায় দেয়, জুতা। চেহারা দেখলেই তো বোঝা যায় সব শেখাউরা। হাইসো না, আবার গাড়ি আটকায় দিও না, আমি বলিও না আবার খালিও না কিন্তু। হ্যাঁ, আমার চোখ অনেক খারাপ, আমি চোখ দিয়ে বলে দিতে পারি কয়বার শেখ খাইছে। হম, চেহারা বলে শেখাউরা, খাইয়েও গেছে লইও গেছে, বাড়িতে যা পাঠায় দিছে জুতা, একবারে জুতা মারব। জান্নাতে ডেলি একশো বার তোমার কাছে ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, তুমি দেখবে, হাসি দিবে, পাগল হয়ে যাবা। সুপার বাইকে বসবা, চোখের পলকে যায় নেমে যাবা, নাইমা বুকে বুক লেগে যাবে, শুধু হাসি দেখতে থাকবে মাসের পর মাস, বৎসরের পর বৎসর, হাসিতেই পাগল হয়ে যাবে। এই জন্য হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে যাবে, ওকে ও যখন হুর দেখবে আর হুর যখন হাসবে, তো চল্লিশ বছর খালি হাসি দেখতে থাকবে। হুর আইসা গালে চিমটি দিয়া কইব, মাথা নষ্ট নাকি, খালি হাসি দেখবি আর কাহিনী নাই? চল কাহিনী দেখাই তোরে বেউকুফ, এতদিন পরে অপেক্ষার পরে আইসস, এতদিন ধরে তোর অপেক্ষায় ছিলাম, সবাই শেষে জান্নাতে ঢুকছস, তোর আগে তো সবাই ঢুকে ফেলছে, আমি এতদিন অপেক্ষা করতেছিলাম, এখন হাসি দেখেই তুই তাকায় রইছস, চল্লিশ বছর পার করে দিছস, চল্লিশ বছর তো কত কাহিনী হয়ে যেত, মনে হয় বোঝেন না। ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনবে। চান কিনক, আরে চান, হ্যাঁ চান না, মনে হয় মজা লাগাইতে পারি না। হ্যাঁ, মজা মনে হয় যুবকদের দিলে লাগাইতে পারি নাই। চাও ওই জান্নাত, হ্যাঁ, কে কে চান দেখি মনের থেকে? পাক্কা সত্য? হ্যাঁ, আল্লাহ কিনতে রাজি। এই জন্যই পরিশ্রম কম, সময় কম, গাঠটি বড়। গ্যারান্টি কার্ড দিয়ে আল্লাহ পাঠাইছে। মোহাম্মদুর রসুলুল্লাহ গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন, এই মাসেই আসছেন, এই মাসে উম্মতের প্রত্যেকের হাতে জান্নাত উঠায় দেওয়ার জন্য। কম পরিশ্রমে কম সময়ে, পরিশ্রম আগে মনে রেখেন, পরিশ্রম সময়, কিন্তু গাঠি বহুত বড়। গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন। কে আসছে? মোহাম্মদুর, আরে পুরাটা বলেন মোহাম্মদুর। আপনাকে পায়ে হাত দিয়া বলি, যখনই নবীজির নাম নিবেন তো এইভাবে পুরাটা নিবেন মোহাম্মদুর, তারপরে দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি। মোহাম্মদুর রসুলুল্লাহ বলতে দেরি, একশো বিশ নেকি আপনার আমল নামায় লিখতে দেরি হবে না। যদি একশো বার বলেন, একশো রে একশো বিশ দিয়া পূরণ দেন, কত নেকি হইল? কত? কত? আরে মোবাইল তো আছেই, একশো কে একশো বিশ দিয়া পূরণ দেন না, কত হয়? কত? আরে পূরণ দিয়া কোন, মুখস্থ করেন না। কত? কত? বারো হাজার। কত হাজার? বারো হাজার। বারো হাজার নেকি হইল। পড়লেন কত? কয়বার নেকি পাইলেন কত? আমি সবচেয়ে কমটা বলতেছি, কমটা। হইতে পারে, হইতে পারে আপনি যদি মনোযোগ দিয়া দিলে নবীজির নামের মজা নিয়া পড়েন, হইতে পারে একশো বারে এত নেকি দিবে যে দুনিয়ায় মানুষ আঠা সাড়ে আটশো কোটি মানুষ গইনও শেষ করতে পারবে না, যেটা কোরআনে আছে বিগায়ের হিসাব, হিসাব ছাড়া নেই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছিলেন এই জন্যই। এটা রবিউল আউয়াল মাস চলতেছে, এই জন্যই আসছিলেন, গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন। জান্নাত শতকে দেখা আইসা বলছেন। মেরাজের রাত্রে জান্নাত দেখছেন না দেখেন নাই? আ তারপরও মানতে মন চায় না, তারপরও দিলে লাগে না। আ একটা কথা বললে মনে হয় রাগ হয়ে যাবেন, বলমু? রাগ হবেন না তো? আগেই মাপ চায় নিতেছি। আচ্ছা বলেন তো, বৈলরের মানুষ গুলশানের তুলনায় আপনি এই দেশের নাগরিক তো, ঠিক না? হ্যাঁ, গুলশান আলারও তো এই দেশের নাগরিক, ঠিক না? কিন্তু গুলশান আলারা নাগরিক সুযোগ সুবিধা যতটুকু পাইছে আর পায়, তার তুলনায় এই বৈলরের মানুষ নাগরিক সুযোগ সুবিধা কতটুকু পান? আ আছে? সত্য করে বলতেছেন? কতটুকু কম? নাই, ঠিক না? হ্যাঁ, আবার কোন প্রশাসনের লোক থাকলে রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। গুলশানের কারো বাড়ির সামনে যদি প্রশাসনের লোকও যায় তো পাওটা কাঁপতে কাঁপতে যায়, যে হইতে পারে বাড়িওয়ালা এমন ব্যক্তিত্ব, যদি উনিশ থেকে বিশ হইল আমার সারা জীবনের চাকরিটা খায়া দিবে। হুম, কিন্তু এই বৈলরে সাধারণ একজন সিপাই চব্বিশ ঘন্টার যে কোনো মুহূর্তে আপনার বাড়ির দরজা বাইগা ঢুকতে পারে, কেউ কিছু বলার পর্যন্ত ক্ষমতা রাখে না। সত্য না? হ্যাঁ, তাইলে আপনি কি পায়া জান্নাত হারায় ফেললেন? কি পায়া জান্নাত হারায় ফেললেন বলেন? গুলশান আলার তো গুলশান পাইল, বনানীওয়ালা তো বনানী পাইল, ধানমন্ডিওয়ালা তো ধানমন্ডি পাইল, বারিধারাওয়ালা তো বারিধারা পাইল, বসুন্ধরাওয়ালা তো বসুন্ধরা পাইল, উত্তরাওয়ালা তো উত্তরা পাইল, উন্নত এরিয়ার মানুষগুলা তো উন্নত নাগরিক সুবিধা পাইল। আপনি কি পায়া আল্লাহকে ভুলে গেলেন, জান্নাত হারায় দিলেন? বলবেন আমি কই হারায় দিলাম? যদি হারাই না দিলেন তো ডেলি পাঁচবার তো জান্নাতের চাবি দিতে ডাকে। কে ডাকে? কে ডাকে বলেন? বৈলরের নব্বই পার্সেন্ট দশ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, মানলাম দশ পার্সেন্ট পড়ে, নব্বই পার্সেন্ট তো পড়ে না। এইখানে তো লোক আছে আজকে এখন এশারের নামাজ পড়ে নাই, জানি না রাত্রে শোয়ার আগে পড়া শোবে কিনা, যদি নাও পড়লো জানি না আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবে কিনা। অথচ ডাকে কে? কে ডাকে? কেন ডাকে? জান্নাতের। আপনি জিজ্ঞেস করেন মাদ্রাসার ছেলেদেরকে, ওরা যে মক্তবে পড়ছে তিন নম্বর হাদিস ওদের, মিফতাহুল জান্নাতি সালাহ।